যে শিশু হত্যা হয়েছে অবশ্যই দ্রুত সমান তার গ্রেফতার এবং বিচার নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে পুরা সারা দেশ ব্যাপী এরকম রং মার্চ আর কখনোই হয় নাই আসসালামু আলাইকুমারা বাসি আপনারা দীর্ঘ সমাজেরা অপেক্ষা করছেন এখানে এসে আমাদের জুলাই পদযাত্রায় সংহতি জানিয়েছে এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন যে আমরা দেশ ঘুরতে জুলাই পদযাত্রা আমরা চৌষট্টিটি জেলায় যাচ্ছি তিরিশ দিনের মধ্যে আমাদের চৌষট্টি জেলায় প্রোগ্রাম করতে হবে এবং বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে পুরো সারা দেশ ব্যাপী এরকম লং মার্চ আর কখনোই হয় নাই জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে এবারই প্রথম আমরা দেশ গঠনের নতুন বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানাচ্ছি যে ফ্যাসিবাদী সরকার যে পতন হয়েছিল একটি নতুন বন্দোবস্ত এবার আমাদের প্রতিষ্ঠা করতে হবে এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার বনপাড়ার এলাকাবাসী আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব আপনাদের এখানে যে সন্ত্রাস চাঁদাবাজি হত্যাকাণ্ড আমরা এই সব কিছুর বিচার চাই এই সব কিছু নির্মূলে জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা নেমেছিলাম আমরা এখন চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত বাংলাদেশের দাবিতে রাজপথে নেমেছি ইনশাল্লাহ যে এই যে শিশু হত্যা হয়েছে অবশ্যই দ্রুত সময় মধ্যে তার গ্রেফতার এবং বিচার নিশ্চিত করতে হবে শিশু আবিরের হত্যাকারীদের দ্রুত সময় গ্রেফতারের দাবি জানাচ্ছি আমাদেরকে ক্ষমাপূর্ণ দৃষ্টিতে দেখবেন যে আমরা খুব অল্প সময়ের জন্য আপনাদেরকে সময় দিতে পারলাম কারণ আমাদের সিরাজগঞ্জ এবং পাবনায় আমাদের নাটোরের প্রোগ্রাম শেষ হয়েছে আর দুইতে জেলায় মানুষ এখনো দাঁড়িয়ে আছে আমাদেরকে আসলে যেতে হবে কিন্তু আপনারা যে ভালোবাসা নিয়ে আপনাদের আমাদেরকে এখানে আপনারা আটকালেন আমাদের কথা শুনলেন সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ ইনশাল্লাহ বন আমরা আরো আবারও আসব পরিকল্পনা করে বিশাল জমায়েত করব এবং এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার বনপাড়ায় জাতীয় নাগরিক পার্টির শক্তিশালী ঘাঁটি শক্তিশালী ভিত্তি যদি হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এখানে যারা দায়িত্বশীল আছেন আপনাদের সাথে যোগাযোগ করবেন তারা আপনাদের অধিকারের পক্ষে দাঁড়াবে আজকে আমরা আসছি আমাদেরকে বিদায় দেন এবং আমাদের এই যে পদযাত্রা দেশ গোট তে জুলাই পদযাত্রা চব্বিশের গণভূতন ছিল ফ্যাঁসিশ সরকারের পতন এবারের আমাদের পদযাত্রা দেশ গঠন ইন করবো দেশ গঠন করবে ছাত্র জনতা দেশ গঠন করবে ইনশাল্লাহ আমরা দেশ গঠন করবো আপনারা আমাদের প্রতি দোয়া রাখবেন সমর্থন রাখবেন আসসালামাইকুম